অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে এক বৈষম্য থেকে তুলে এনে আরো বড় বৈষম্যের মধ্যে ফেলে দিয়েছেন।
বড়শিতে খাদ্য দিয়ে মাছ শিকার করে, কিন্তু আমাদের দাবি যদি মানা না হয় আমরা জিভটা টেনে ছিঁড়ে ফেলে দেবো।
পঁচিশে জুলাই আন্দোলনে আমাদের ছাত্র শিক্ষক জনতা মিলে আমরা ফ্যাসিবাদী সরকারকে দমন করেছি। এই এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে এক বৈষম্য থেকে তুলে এনে আরো বড় বৈষম্যের মধ্যে ফেলে দিয়েছেন। আমাদেরকে দেই দিচ্ছি করে কালক্ষেপণ করছেন। অথচ গত বারো অক্টোবর এমপিভুক্ত শিক্ষকরা আন্দোলনে আসছেন, তারা পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া আদায়ের জন্য। ওনারা সরকারি বেতন পান, ঈদ বোনাস পাচ্ছেন, বৈশাখী ভাতা পাচ্ছেন, বাড়ি ভাড়াও পাচ্ছেন, চিকিৎসা ভাতা পাচ্ছেন। সে ভাতা আরো বাড়ানোর জন্য ওনারা আন্দোলনে আসছেন। আমাদের সরকার বাহাদুর ওনাদের দাবি মেনে নিয়েছেন। আমরা নন এমপিও শিক্ষক, আমি ব্যক্তিগতভাবে প্রায় চোদ্দ বছর ডিগ্রি শাখা নন এমপিও শিক্ষক। ডিগ্রি শাখা নন এমপিও হচ্ছে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। সরকার যদি বৈষম্য তৈরি না করবেন তাহলে এমপিভুক্ত শিক্ষকদের সোনার থালায় ভাত, ওদেরকে আরো পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া দিয়ে দিয়েছেন। আর আমাদের বেতন নেই, আমরা একই সার্টিফিকেট দাঁড়ি, একই বই পড়াই, পরীক্ষা নেই, খাতা দেখি, সবকিছুই করছি, কিন্তু আমাদের বেতন নেই। এটা কোন ধরনের বৈষম্য?
আমাদের একাডেমিক স্বীকৃতি, তারপরে পাঠদানের অনুমতি, সকল কাগজপত্র যথাযথভাবে কর্তৃপক্ষের কাছে সাবমিট করা আছে, কিন্তু বৈষম্যের শিকারের কারণে আমরা দীর্ঘদিন নন এমপিও রয়ে গেছি। আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের ব্যক্তিত্ব সবকিছু এখন আমাদের নন এমপিওর কারণে বাধাগ্রস্ত হচ্ছে। সুন্দর সুস্থ জীবনযাপনের অন্তরায় এই নন এমপিও থেকে আমরা মুক্তি চাই। আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে সবাইকে সামনে রেখে আমরা যে কর্মসূচি আমাদের সমন্বয়করা দিয়েছে সেটা যথাযথ বাস্তবায়ন চাই এবং সামনের দিনে আমরা দুর্বার আন্দোলনে অংশগ্রহণ করে এমপিও নিয়ে বাড়ি ফিরতে চাই।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে অদ্য পর্যন্ত আমাদের জন্য কোনো ধরনের আশ্বাস আসে নাই। আমরা সমাজে অবহেলিত লাঞ্ছিত শিক্ষক, কারণ আমরা বেতনবিহীন শিক্ষক। আমরা বেতন ছাড়া আর থাকতে চাই না। যতদিন আমাদের প্রজ্ঞাপন জারি না হবে ততদিন আমরা যাব না। আমাদের দাবি একটাই, এমপিও কোড চাই। এমপিও কোড না হলে আমরা ঘরে ফিরে যাব না। আপনারা কেন এই ক্ষেত্রের মধ্যে এত দুর্বলতা রাখলেন? কেন বলেন যে আপনাদের বাজেট নাই? আপনারা জানতেন না যে বাজেট দিতে হবে, আমাদেরকে এমপিও করতে হবে, আমাদের প্রজ্ঞাপন দিতে হবে?
আমাদের এমপিও ভুক্তির একমাত্র মানদণ্ড হতে হবে স্বীকৃতি। স্বীকৃতি যেন আমাদের মানদণ্ড। তাই আমরা সরকারের কাছে দীর্ঘ এই আহ্বান জানিয়ে আমরা যে স্বয়ং সহিংস আন্দোলন করছি। আমাদের আজকের মধ্যে আন্দোলন যদি সফল করা না হয় তাহলে আমরা দেখা যাবে এর পিছনে যে অসহিংসতা দায়ী দাঁড়াবে, এর জন্য সরকারকে দায় নিতে হবে। মানুষ মাছ শিকারীগণ বড়শিতে খাদ্য দিয়ে মাছ শিকার করে, কিন্তু আমাদের দাবি যদি মানা না হয় আমরা জিভটা টেনে ছিঁড়ে ফেলে দেবো। কেননা আমাদের টাকা ট্যাক্সের টাকায় বাংলাদেশ সরকার পরিচালিত হয়।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।